বন্ধুরা, আমরা একটা চীনের গ্রামে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। চীনের গ্রাম যে কত সুন্দর এবং এখানে কৃষিকাজ করার জন্য কত রকমের টেকনোলজি ব্যবহার করে, এই জিনিসটা আজকে দেখাবো। এবং এখানে আমি কৃষিকাজের ভিসায় এসে বিয়ে শাদী করে একেবারে সেটেলমেন্ট হয়ে গেলাম। এই সব কিছু দেখানোর জন্যই কিন্তু আমি Go Sarwar ডেইলি আছি আপনাদের সাথে। এবং এখানে দেখুন যে দুইজন হাজব্যান্ড ওয়াইফ তারা কাজ করতেছে। চীনে কিন্তু সকল কাজকর্মই হাজব্যান্ড ওয়াইফ মিলে করে। কৃষিকাজে যে ট্রাক্টরগুলা কত ছোট ছোট দেখছেন, এবং চাইনিজরা কত ধরনের মেশিনারিজ যে ব্যবহার করে, এই জিনিসগুলা কিন্তু আজকের ভিডিওতে দেখাবো। ভিডিওটা হয়তোবা আপনাদের কাছে মনে হইতে পারে যে ভাই এই ছোটোখাটো কী দেখাচ্ছেন, কিন্তু আমাদের দেশের কৃষিকাজের থেকে যে ওদের দেশে কৃষিকাজটা ভিন্ন, এবং আপনারা কিভাবে চায়নাতে কৃষিকাজের বিষয়ে এসে বিয়ে করবেন, এই সব কিছু কিন্তু আজকের ভিডিওতে থাকবে। তার জন্য লাইক কমেন্ট করে দিন। এই যে দেখুন, এই ছোট মেশিনটা কিন্তু আপনার মনে হইতে পারে যে এটা ছোট, কিন্তু ছোট মরিচের ঝাল বেশি। এই মেশিনটা কিন্তু তারাও একটু ডিফারেন্টভাবে ইয়া করছে, তৈরি করছে, এবং এইটা দিয়েই তারা ছোটোখাটো কাজগুলো করে ফেলে। আমাদের দেশে যেমন একটা মেশিন দিয়ে পুরো গ্রাম কাজ করে, এইখানে কিন্তু প্রত্যেক ঘরে ঘরে মেশিন আছে। এবং কৃষকরা দেখেন কত সুউচ্চ দালানে বসবাস করে। আর আমাদের দেশে কৃষক মানেই মনে হয় যে না, লুঙ্গি টঙ্গি পরবে, মূর্খ থাকবে। এইখানে আমি ওদের কাছে জানতে পারলাম ওরা যে কৃষক, ওদের একটু জমিতেই কোটি কোটি টাকার সম্পদ উৎপাদন করে। আর আমরা অশিক্ষিত হওয়ার কারণে, আমরা মূর্খ মানুষরা কৃষিকাজ করার কারণে আমরা কিন্তু এইরকমভাবে সম্পদ কোটি কোটি টাকা ইনকাম করতে পারি না। এই যে দেখেন তারা ছোটোখাটো মেশিন যা লাগে সব কিছু এনে রাখছে, আর আমরা ধান চাষ ছাড়া কিছুই বুঝি না। এই যে দেখছেন, আমি সব কিছুই ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এই আই মানে বলতে পারেন সে আমার একজন শাশুড়ির বয়সী। এবং এখানে আরও আছে যে এই গ্রামে আসলে আমি কিন্তু আসছি কৃষিকাজের ভিসায়। আপনারা তো জানেন যে একটা ভিসা দিয়ে এক জায়গায় গেলেই হইলো, তারপর তো ভিসা টিসা চেঞ্জ করা যায়। যাই হোক, কথা টথা বাদ দিয়ে দেখি যে এই যে নারীটা প্লাস্টিক কাগজগুলো কিন্তু তারা স্টক করে রাখছে। এই প্লাস্টিক কাগজ কিন্তু তারা সব সময় ব্যবহার করে। এই প্লাস্টিক কাগজ একবার কিনে রাখছে, এটা দুই চার পাঁচ বছর এই প্লাস্টিক কাগজ তারা ইউজ করতে পারবে। কোথায় ইউজ করবে?
এই যে তারা হচ্ছে এই কাগজগুলা বৃষ্টি আসলে যে ফসল নষ্ট হয়ে যায় এগুলা এ করে। আমি এই যে মহিলাগুলোর সাথে কথা বলার চেষ্টা করতেছি এবং জানার চেষ্টা করতেছি আসলে তোমরা যে কৃষিকাজগুলা করো, এই কাজগুলাতে মহিলারা কেন বেশি কাজ করে, কৃষিকাজ করে। আমাদের দেশের মহিলারা তো মনে করেন রান্না বান্না করতেই তাদের অনেক কষ্ট হয়, কিন্তু এরা কৃষিকাজ করতেছে, ওরা শিক্ষিত। ওদেরকে দেখে কি আপনার মনে হচ্ছে মূর্খ? না, এক একজন ব্যাচেলর, মাস্টার্স কমপ্লিট করা এবং বৈজ্ঞানিক প্রক্রিয়ায় তারা কৃষিকাজটা নিজের হাতে করে, তার জন্যই তো ওরা কোটি কোটি টাকা এই জায়গাটা থেকেই উৎপাদন করে। দেখেন কত রকমের ফসল কিন্তু এখানে তারা মারাচ্ছে। এই মহিলার দেখেন শক্তি। আমি জিজ্ঞেস করলাম যে তুমি যে এটা ঠেলা ধাক্কা করতেছো তুমি কি পারবা? তারপর কইছে যে আচ্ছা ঠিক আছে আমি তোমার একটু হেল্প করি। তারপরে কইছে না না তোমার কষ্ট হবে। আমিও তারপরে টান দিলাম একসাথে, খুব ভালো লাগতেছে। এই হচ্ছে চাইনিজ কৃষিকাজ এবং তাদের মেশিনের অভাব নেই। এইরকম মেশিনেই তাদের আছে পাঁচ ছয়টা, মানে এই ছোটোখাটো মেশিন তারা মন চাইলেই মেশিন কিনে। আর আমাদের দেশে একটা মেশিন কিনতেই লাগে পঞ্চাশ হাজার এক লাখ টাকা, আর তারা এরকম ছোটোখাটো মেশিনগুলা কিনে হচ্ছে দশ হাজার বিশ হাজার টাকা দিয়ে হচ্ছে তারা কিনে। কারণ চায়নাতে কৃষকদের যে জিনিসগুলো লাগে এই জিনিসগুলো উৎপাদন হয়, আর আমরা একটা মেশিন দিয়ে তিন চার পাঁচ গ্রাম তা ব্যবহার করি। তো আমরা কি পারবো? আমরা তো মন চাইলো আজকে আমরা মরিচ চাষ করব, পেঁয়াজ চাষ করব, এটা কিন্তু আমরা পারবো না। আমরা অন্যের উপর ডিপেন্ডেন্ট। আমাদের দেশে শিল্প বিপ্লব হয় নাই। আমরা হয়তো বা ভাবতে পারি যে না আমাদের এই বিপ্লবগুলো হয়েছে, শিল্প বিপ্লব, এগুলো অন্য দেশে হয়েছে, আমরা জাস্ট বইয়ে পুস্তকে পড়ে ভাবি যে আমরাও হয়ে গেছে। যেমন তথ্য প্রযুক্তির বিপ্লব হইতাছে, এটা কি আমাদের কোনো লাভ হচ্ছে? বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের বিপ্লব হচ্ছে, এটা আমাদের কোনো লাভ হচ্ছে? এগুলো আমেরিকা চায়নার লাভ হচ্ছে, আমরা জাস্ট এগুলো ইউজ করি। আর আমরা এত আমাদের এরকম অর্থ নাই বাংলাদেশের মানুষের যে আমরা এরকম ইউজ করে। যাই হোক, কৃষিকাজের কথায় আসি। আমাকে সবাই বলেন যে সারোয়ার ভাই আপনার শ্বশুর বাড়িতে আপনি যেখানে থাকেন এরকম কৃষিকাজগুলো একটু দেখান, সেই উদ্দেশ্যে দেখাচ্ছি। আর আপনারা লাইক কমেন্ট করতেছেন না, তাই আগ্রহ হারায় ফেলি, সাবস্ক্রাইব করেন না, তার জন্যই আর দেখাইতে ইচ্ছা করে না। কারণ হচ্ছে একটা ভিডিও বানাইতে যে বানায় সে জানে কতটুকু কষ্ট হয়। আর আমার তো ভিডিও বানানো আমার মেইন কাজ না, আমার কাজ হচ্ছে আপনাদেরকে নিজের ইচ্ছা থেকে দেখাই। তারপরে আপনারা যখন কমেন্টে বলেন যে না সারোয়ার ভাই অনেক ভালো লাগছে, তখন আমি ভিডিওগুলা বানাই এবং এইগুলো এডিট করে ছাড়ি আপনাদের সামনে। কারণ নতুন কিছু শেখা যায়। যে দেখেন চাইনিজ কৃষক, সে টমেটো, চায়নাতেও কিন্তু টমেটো আছে এবং এই কত রকমের আলু, তারপর হচ্ছে তারা অনেক রকমের সবজি চাষ করতেছে। এবং কেমনে চাষ করে আপনারা এগুলো জানতে চান, চাইনিজ কৃষকরা কেমনে কাজ করে জমিতে। এই যে মেশিন, একজনেরই পাঁচ ছয়টা সাতটা মেশিন ফালায় রাখছে। ওদের এখানে কিন্তু চুর নাই, আমাদের দেশে চুর আছে। এরকম মেশিনারিজ লাগলে আমাকে জানাইতে পারেন, আমি আপনাকে সহযোগিতা করতে পারো, ফোন নাম্বার দেওয়া আছে। ওরা যে কেন ধনী কৃষক, ওরা যে কেন কোটি কোটি টাকা ইনকাম করে, এর একটা প্রমাণ হচ্ছে ওদের দেখছেন তো গাড়িগুলা, ওদের কত কত গাড়ি তারা কৃষিকাজের জন্যই ব্যবহার করে। আর এই যে এখানে দেখছেন সবগুলা স্টক করে রাখছে, যখন বৃষ্টি যদি আসে যাতে করে তাদের কোনো রকম সমস্যা না হয়, পানি রাখার ব্যবস্থা আছে। মানে এই একটু জায়গার ভিতরেই তারা কত কিছু ব্যবস্থা করে নিছে। এই যে কৃষক, সে পানিটা এখানে স্টক করে রাখছে, বুঝলেন, এইখান থেকে পানিটা নিবে। এবং তারা যে ড্রেস আপগুলো পরছে, আর আমাদের দেশের কৃষক মানে আমরা মনে করি যে কৃষক মানে মূর্খ মানুষ। আমাদের দেশের যারা অনার্স মাস্টার্স পাস করছে, আমার মনে হয় তাদের কৃষিকাজে আসা উচিত, তাদের স্ট্রবেরি চাষ করা উচিত। এই যে স্ট্রবেরি চাষ করছে এখানে, এখান থেকেই তো লাখ লাখ টাকা ইনকাম করে। ভাইরে ভাই, তুমি গার্মেন্টসে চাকরি করিয়া বিশ হাজার টাকা পাও, সারা দিন হাড় ভাঙা পরিশ্রম করো, একটা এই যে কোনো জীবন হইল? গার্মেন্টসে যে চাকরি করতেছো, ভাবতেছো শহরে থাকতেছো, বিশাল কিছু কইরা লাইতেছো, কিন্তু তুমি চেষ্টা করো নিজের জমিগুলোকে কাজে লাগায় কেমনে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা যায়। ওয়াইফরে নিয়ে কাজ করো। এই যে দেখেন এই মহিলা একজন বিএ পাস মহিলা, কিন্তু আমাদের দেশের যারা একটু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে একটু অনার্স মাস্টার্স পাস করে ফেলে, তাদের পা আর মাটিতে পড়ে না। উচিত কথা বলি, তারপরে আপনাদের মনে হয় যে না সারোয়ার ভাই খারাপ মানুষ, তার জন্যই অনেক সময় বলতে চাই না। সো কৃষিকাজের দিকে আসেন, আমাদের দেশে অনেক জমি আছে, মেশিনারিজ লাগলে চায়না থেকে আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ সহযোগিতা করা যাবে।